Carboanion, আমরা যদি এই শব্দটিকে নিয়ে একটু বিশ্লেষণ করার চেষ্টা করি, লক্ষ্য করো কার্বো মানে হচ্ছে সোজা বাংলায় কার্বন, আর অ্যানায়ন মানে হচ্ছে মাইনাস চার্জ বা নেগেটিভ চার্জ। তার মানে নেগেটিভলি চার্জ যে কার্বন সেটাকেই আমরা কার্বোঅ্যানায়ন বলি। এখন লক্ষ্য করো এই যে কার্বোঅ্যানায়ন সেটা কিভাবে তৈরি হচ্ছে। ধরো এই যৌগটি হচ্ছে ইথেন বা CH3CH3, তার একটি হাইড্রোজেনকে কার্বনের সাথে বন্ডেড অবস্থায় দেখানো হয়েছে। যদি কোনো কারণে আমরা এই কার্বনের সাথে এই হাইড্রোজেনের বন্ডটা ভাঙতে পারি তাহলে একটা সমস্যার সৃষ্টি হবে, কারণ এই বন্ডের মাঝখানে এক জোড়া ইলেকট্রন আছে। ডিসাইড করতে হবে কে এই ইলেকট্রনটা নিবে। লক্ষ্য করো হাইড্রোজেন অত্যাধিক মাত্রায় তড়িৎ ধনাত্মক বা পজিটিভ মৌল, পজিটিভ মৌল কোনোদিন ইলেকট্রন নিয়ে যেতে চায় না। তাই এই বন্ডটা যখন ভাঙবে তাহলে দুটো ভাগে ভাঙবে, একটা হবে CH3CH2 আর একটা পোর্শন তৈরি হবে হাইড্রোজেন। হাইড্রোজেন যেহেতু ইলেকট্রন নিয়ে যাবে না, অর্থাৎ ইলেকট্রনটা এই কার্বনই রয়ে যাবে, তাই এই কার্বনটা মাইনাস চার্জড এবং হাইড্রোজেনটা প্লাস চার্জড হয়ে যাবে। যেহেতু বন্ধন ভাঙার ফলে ইলেকট্রন দুটো একটা কার্বনই রয়ে গিয়েছে, তাই একে আমরা বলে থাকি বন্ধনের বিষম বিভাজন। এখন লক্ষ্য করো এই বিষম বিভাজনের ফলে কার্বনের উপর দুটো ইলেকট্রন থেকে যাওয়ায় কার্বনটি মাইনাস চার্জড। এই মাইনাস চার্জ কার্বনকে আমরা বলে থাকি কার্বোঅ্যানায়ন। মনে রাখবে কার্বোঅ্যানায়নও বিক্রিয়ার ইন্টারমিডিয়েট স্টেজ বা অন্তর্বর্তী অবস্থায় থাকে এবং এরা অত্যন্ত সক্রিয়। এরা সক্রিয় কেন হয়? কারণ এই মাইনাস চার্জটার কারণে সে একটা প্লাস চার্জ দেখলেই বিক্রিয়া করতে চায়, তাই মাইনাস চার্জই হচ্ছে তার সক্রিয়তার মেইন কারণ। এবার আমরা কার্বোক্যাটায়নের স্টেবিলিটি নিয়ে একটু আলোচনা করব। লক্ষ্য করো এই মাইনাস চার্জের কার্বনটি আরও তিনটি কার্বনের সাথে যুক্ত, তাই এটা 3 ডিগ্রী কার্বোঅ্যানায়ন। এটা দুইটি কার্বনের সাথে মাইনাসটা যুক্ত, তাই এটা 2 ডিগ্রী কার্বোঅ্যানায়ন। এই মাইনাস চার্জ কার্বনটি একটি কার্বনের সাথে যুক্ত, তাই এটা 1 ডিগ্রী কার্বোঅ্যানায়ন এবং লাস্টেরটা হচ্ছে মিথাইল কার্বোঅ্যানায়ন। এবার একটু বোঝো, সোজা বাংলায় কথা হচ্ছে এই সবারই মাইনাস চার্জ আছে। মাইনাস চার্জ মানে তার অনেক বেশি বেশি ইলেকট্রন আছে। যার যত বেশি ইলেকট্রন আছে সে তত বেশি রিয়াকশন করার চেষ্টা করবে, যার ইলেকট্রন যত বেশি থাকবে সে তত বেশি রিয়াকশন করার চেষ্টা করবে। এখন আমরা একটু মনে করে দেখি, CH3 হচ্ছে এমন একটা গ্রুপ যেটা ইলেকট্রনের দাতা। লক্ষ্য করো এই CH3-তে একটা মাইনাস চার্জ আছে, এই CH2-তেও একটা মাইনাস চার্জ আছে, কিন্তু কথা হলো এই CH2-র সাথে একটা CH3 group আছে, তাই CH3 এই CH2-তে কিছু ইলেকট্রন দিবে। তাই এই মাইনাস চার্জ এই পাশ থেকে আরেকটু ইলেকট্রন পাওয়ায় মাইনাস চার্জের পরিমাণটা আরেকটু বেড়ে যাবে।
এখানে দুজন চারপাশ থেকে ইলেকট্রন দিচ্ছে, তাই এই মাইনাস চার্জের পরিমাণটা আরও বাড়বে। এখানে চারপাশ থেকে তিনজন ইলেকট্রন দিচ্ছে, তাই এইখানে মাইনাস চার্জের পরিমাণ সবচেয়ে বেশি হবে। তাহলে সোজা কথা, এর মাইনাস চার্জ ছিল, বাট ওর থেকে এইখানে বেশি হচ্ছে, কারণ CH3 এইখানে কিছুটা ইলেকট্রন ডোনেট করছে। তাই যত বেশি CH3 group চারপাশে থাকবে তত বেশি মাইনাস চার্জ বা ইলেকট্রনের ঘনত্ব এখানে বেড়ে যাবে। এখন বোঝো, ওর এই কার্বনে ইলেকট্রন সবচেয়ে বেশি, যার ইলেকট্রন বেশি সে তত বেশি বেশি রিয়াকশন করতে চেষ্টা করবে, কারণ সে এই ইলেকট্রন দিয়ে বিক্রিয়া করতে পারবে। তাই ইলেকট্রন বেশি থাকায় এই 3 ডিগ্রিটা হচ্ছে সবচেয়ে বেশি সক্রিয় বা সবচেয়ে বেশি রিঅ্যাক্টিভ। আর এই কার্বনের ইলেকট্রন সবচেয়ে কম, ইলেকট্রন যার কম সে তো এমনিও বিক্রিয়া করতে চেষ্টা করে না, তাই ইলেকট্রন কম থাকায় এই মিথাইল কার্বোক্যাটায়নটা হচ্ছে সবচেয়ে বেশি স্থায়ী বা স্টেবল। তাই আমি যদি স্টেবিলিটির Series বের করতে চাই, সবচেয়ে বেশি স্টেবল হচ্ছে মিথাইল, তারপরে 1 ডিগ্রি, তারপরে 2 ডিগ্রি, আর সবচেয়ে কম স্টেবল হচ্ছে 3 degree carboanion. 3 degree carboanion সবচেয়ে কম স্টেবল, এর মানে হচ্ছে এটা সবচেয়ে বেশি সক্রিয়। তাই স্টেবিলিটির Series কার্বোক্যাটায়নের জন্য হয়ে যাচ্ছে প্রথমে মিথাইল, তারপরে 1 ডিগ্রি, তারপরে 2 ডিগ্রি এবং সবার লাস্টে 3 ডিগ্রি। তো এভাবেই আমরা কার্বোক্যাটায়নের স্টেবিলিটি বের করে ফেলতে পারি।